ভালো আছেন।
দশটা দে,
সবাইকে আবারও জানাই ঈদ মোবারক।
দশটা দে। ওই কি রে বল। আকাশের ঠিকানায় চিঠি দেব ভালো। না না,
আমাদের এলাকায় পানি হয়ে গেছে, প্রচুর পানি হয়ে যেতেছে,
ওই দুটো টাওয়ার। শান্তি নাই রে, শান্তি নাই।
হয়ে যেতেছে গা।
কাকা বাতি আমার শান্তি না।
বাসে আমার শাহিন দশটা বছর লাইক ডান এটা তোর কথা বলেছে রে, তুই তুই বলতে পারলি না
এই যে কাকু, ও কাকু, কাকু তোমার চেয়ারটা দিয়ে কি রাত লাগছে চুরের মতো
সবার ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন।
ওখানে বালা দেয় বাইরে তো দেখতেছে লোক
যে নেবা বেশি লাইভ আইলাস নাকি
সবাই লাইভে জয়েন হন।
দি লাইভে
লাইভে দেখতে বেটারা দেখতেছে লাইভে, যারা লাইভে আছে।
ঈদে কে কে গরু কুরবানি দিয়েছেন সবাই জানাবেন প্লিজ। ঈদে যদি গরু কুরবানি দিয়ে দেন কমেন্ট বক্সে জানাবেন।
লাইভে ভাই ক্যাপটা লাগে তোমার
আর লাইভে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন।
বেটা ওই মামার গান না
আর এই যে আমাদের এলাকায় পানি চলে এসেছে, এই যে হাওর তলে যে হাওর তলে গেছে, এই যে পানি আর পানি শুধু।
তো দেখছ আমার ভাই কি রে তোরা কি মেয়ে মেয়ে না গেল শয়তানি বললাম চেহারা
ওরা তুমি আগে জানি যাই লালে করে লাগাই আরে
সবাই লাইভে জয়েন হন।
ওনা আর হাত না নিয়ে লাগতো
আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন।
আজকে তো কি হয়েছে দূরে তো আসো
আর লাইভে জয়েন হন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আর লাইক করতে ভুলবেন না।
দেখা ওয়ান মিনিট ওয়ান মিনিট সবাই হাত দিছি।
আহিব ভাই সে হাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আরে ওয়ান মিনিট তুই কথা এখন খুব মজা হচ্ছে এটা কইছে এখন দেখবো কি করে ওয়ান আইসে সেটা কথা কইছে
হাই, welcome লাইভে জয়েন হওয়ার জন্য।
আবার কই ওয়ান মিনিট আইবো আমি বলে যে বই গান
ধন্যবাদ। প্লিজ ভাই লাইক লাইক দেন, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
সিভিল খাও মেয়া দিন না ওই নাই গো
আমরা আধা ঘন্টা ধরে দেখতাছি তোরা এনে পার হয়েছে সাত দিন একটা গাড়ি
সবার ঈদ কেমন কাটছে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু,
এ খাইছে কি বা সিভিল সিভিল না তো
ঈদ কেমন কাটছে।
একটা হইল তুই না
এই যে আমাদের এলাকায় কোন কোন এলাকায় পানি দিয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের এলাকায় পানি হয়ে যাচ্ছে।
বিশ বিশ ভাই।
এখন আমাদের লাভ চলতে লাভ।
লাইভে জয়েন হন, সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করেন।
দেখতে আবার
কেমন আছেন guys? Hello guys, how are you? কেমন আছেন আপনারা? কি ভালো আছেন নাকি?
ঈদ মোবারক জানা।
ঈদ মুবারক সবাইকে জানাই। আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।
আমার এক ভাই ঈদ মোবারক জানাইছে সবাইকে। প্লিজ যারা লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে। সবাই কমেন্ট করে জানান আপনাদের ঈদ কেমন কাটছে।
হবে না
হয়ে যাব ভাই
ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য,
কথা হয়েছে।
কালকে ভিডিও করতাম আমি
অনেক খুশি হলাম ভাই সাবস্ক্রাইব করার জন্য।
আনন্দপুর
ভাই আপনার বাসা কোথায় কমেন্ট করে জানান প্লিজ। কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
সালমানিয়া কালকে কো এই শহর আমাকে একটা রান্না দিবি না
রামদাও দিবে, রামদাও আমার।
আমি কি আজ
এই শাওন, আমার হাতে একটা রামদাও দিবি, রামদাও।
করে আর কি কম করে দুই টাকা
এই মেন
সবাই কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বাইকটা বলছে
প্রচুর গরম এলাকা, বাতাস নাই, কারেন্ট কারেন্টও থাকে না, তার জন্য গরম।
লাইভ লাগে আমি তুলে দিচ্ছি
স্যার কাঙ্কির ভূত
একবারে লাইভ
লাইক
স্যার স্যার তো কাঙ্কির ভূত তোর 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 বস যাইব
লাইক করছে
প্লিজ যারা লাইভে আছেন সবাই কমেন্ট করে জানান। ধন্যবাদ কমেন্ট করার জন্য। ইন্ডিয়ার থেকে ইন্ডিয়া থেকে কমেন্ট করার জন্য ধন্যবাদ।
তুমি কে লেবু কা
এ না নুর না
হ্যাঁ
কলকাতা আনলা না কলকাতা
আরে ও কথা না আডা কই বাডা
আদা ওই রে বাবা
প্লিজ যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন, পাশে লাইকও করেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আমি নিরাকাল আডা দিল আছে ওকে তোমরা তো বাইরে তাই আমি তোমরা তো আমরা বাইরে লো
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
আবার আড়াইশো আবার আড়াইশো শেষ হয়ে গেছে।
আর সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এ বাড়াই
মাপ দাও মাপ দাও
বাতাসে হাঁটতা না।
এই দিন আসতে
তোমার বাড়ি কি বাংলাদেশে? হ্যাঁ ভাই, বাংলাদেশে। আমার বাড়ি বাংলাদেশ। ভাইয়ের বাড়ি কি ইন্ডিয়া কলকাতা?
তোরা আলা কাঙ্কির পুত
কমেন্ট করে জানাবেন কিন্তু কলকাতা হলে।
জীবন সাদা কাপড়
আরে মানে
ঈদ উপলক্ষে আসলাম লাইভে।
ওই বন্যা রে তুই দি দিল মা
ওয়েস্ট বেঙ্গল।
পঞ্চাশ টাকা এক এক বারা বোমা আটা খাইবো আটা
প্রচুর গরম, শরীর।
হ্যাঁ, আছে না কমেন্ট করে।
সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কেমন হয় ভিডিওগুলো দেখে কমেন্ট করে আসবেন কিন্তু প্লিজ।
পয়সা না কই নম্বর ধান লেখা নে এটা কি মাস জানি কই মাস মাস জানা মেলো
ভিডিও ভালো হলে সবাই কমেন্ট করবেন, তাহলে ভিডিও করার আগ্রহ জাগে। আর যদি কমেন্ট না করেন ভিডিও করতে আগ্রহ জাগে না।
ওবারা যত আনছে
সাবস্ক্রাইবার আছে অনেক, কিন্তু কোনো সাবস্ক্রাইবারের কমেন্ট পাই না। কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না।
যাতে বাউ করতে কিছু
ওই মা কতখান পানি বাড়ছে, রোদ না হইলে আর ভালো।
তোমার বাড়ি কোন জায়গা? আমার বাড়ি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ,
পুটি চেয়ারম্যান পুত্র ফিরিতে লাগে খেলডু আই দিব কয়ার হইরে কয়ার হইতে ভঙ্গে ফিরস্ত দিব
ঢাকা। হ্যাঁ, ঢাকা বিভাগে, ঢাকা বিভাগ, জেলা কিশোরগঞ্জ
না হে দুই হাজার করে গেছে।
বাসা।
ধীরে ধীরে বিনোদন খায়।
সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করেন।
ইয়ে না
এই দেখেন আমাদের এলাকায় অনেক পানি,
দেন ভিডিও।
আপনার এলাকায় অনেক পানি হয়েছে।
এ তুমি গুদরে রে।
কে কে মেহেদি দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে মেহেদি দেখছেন, মেহেদি কে কে দিয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ঈদ মানে আনন্দ, ঈদে আনন্দ না করলে কিন্তু চলে না।
আবার দেখাইতাম, কি দেখাইতাম? মেহেদি, এই যে মেহেদি। আর এই যে আমাদের এলাকায় অনেক পানি,
না মোটর সাইকেল
চারোদিকে পানি আর পানি।
তখন তো বামন
প্লিজ যারা আছেন সবাই একটু শেয়ার করে দেন এবং কমেন্ট করেন, তাহলে ভালো লাগবে। কমেন্ট না করে কমেন্ট না করলে তো ভালো লাগে না।
দুই হাজার
প্লিজ সবাই কমেন্ট করেন।
দুই হাজার টাকা ক্লাস স্লিপ গেছে গাড়ি কি হাজার লাগবো
বাদ দে, এরকম দেখো মতো।
না, এটা আগে দুর্বল আছিল এটা পরে পুরোটি ভালো লাগবে আজকে টিয়া লাগে।
আমার সারাইন লাগবো রে, তোর সাথে কথা তো কই মনে
এক নম্বর তার একটা কত মহিলা খেলে স্কুলটা উঠায়
প্লিজ বাকিরা কমেন্ট করেন,
দাঁড়া দাঁড়িয়ে থেকে কথা কই মনে আর মনে ভাই টাইসে করে এটা পাগল। তোর লাই বড় চালাই মনে ফেসবুক ফেসবুক চালাই না, গুতাগুতি করে খালি, কিতা গুতা খালি কথার মধ্যে কিতা।
এগারোটার সময় এক নম্বর এগারোটা হাজুর হয়েছে
সবাই লাইভে জয়েন হন।
সুন্দর সুন্দর চেহারাটা সুন্দর চেহারা আমি
আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদে কে কে কুরবানি দিয়েছেন সবাই জানাবেন কমেন্ট করে।
ঠিক আছে।
লাইভে জয়েন হন প্লিজ,
আগে একটা হয়েছিল আর রেডমি একটা ভালো তো একটু ভালো তো
মনে একটা ওয়ান প্লাস না লয়ে ছাড়তাম না আগে ফাতিমা সাইতে।
প্লিজ কমেন্ট করেন। কমেন্ট না করলে তো ভালো লাগে না।
তোমার লাগে
একটা মানুষ দিয়ে।
জালাঙ্গি চিনেন? জালাঙ্গি ভাই কোন জায়গায়, জেলা কোন জায়গায় এটা
রেডমি পনেরো প্রো ম্যাক্স
ভাই? জালাঙ্গি কোন জায়গায়, কোন জেলায় কমেন্ট করেন প্লিজ,
ইন্ডিয়া
কমেন্ট করে জানান জালাঙ্গি কোন জায়গায়, মানে জেলা কোন জায়গায়। না ভাই, এই এই এলাকার নাম ভাই প্রথম শুনলাম, চিনতে পারি নাই।
আমি লাই লাই লাভ
জেলার নাম বললে চিনতে পারি।
রেডমি একটা মোবাইল।
আমি জানছি বাবা
চুল বড়
কিন্তু কত দিয়া বাবা
লাইভে শেষ হয়ে যাচ্ছে গা। যারা যারা কমেন্ট করেন চালু প্লিজ কমেন্ট করে জানান। লাইভ লাইভ থেকে চলে যাবো এখন।
থেকে এখন চলে যাব আপনারা যারা
আবারও জানাই আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালোবাসা নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.